ফাইনালি আমাদের প্রভু আমাদের কাছে চলে আসছে।
For departure.
Hare Krishna.
And uh, once airborne, inshallah, we'll be climbing to thirty-five thousand feet.
এখন মালয়েশিয়াতে প্লেনে উঠলাম Sydney যাওয়ার জন্য।
Flight time to Melbourne uh, this morning will be approximately seven hours and fifty-five minutes.
এই এয়ারলাইন্সটা খুব ভালো, খুব সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছি।
Because the weather on is generally cloudy and fine weather forecasting in Sydney during our arrival time.
চেয়ারগুলো খুব ভালো গদি দেওয়া এবং
Inshallah, we come back with the latest update from Sydney. In the meantime,
প্রত্যেকের সামনে টিভি স্ক্রিন আছে। টিভি স্ক্রিনে অনেক কিছু এখানে দেখা যায়
Mission of flight Once again, thank you for flying Malaysia.
এবং প্রত্যেকের জন্য একটা করে হেডফোন দিয়েছে শোনার জন্য। তারপরে প্রত্যেকে বালিশ দেওয়া হয়েছে, টাওয়াল দেওয়া হয়েছে। সব দিক দিয়ে খুব ভালো। রোদ্দুর বাইরে, আমাদের প্লেন ওয়েট করছে, জাস্ট এবার উঠতে আরম্ভ করবে। পাশ দিয়ে একটা প্লেন টেক অফ করে বেরিয়ে গেল। এখন আট ঘন্টা বসে থাকা এটাই একটা খুব প্রবলেম। আমার কো প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন, সবাই আমরা যাচ্ছি অস্ট্রেলিয়া। মালয়েশিয়া থেকে এয়ারলাইন্স টেক অফ করা শুরু করছে। আমরা দেখাচ্ছি টেক অফ করার দৃশ্য। দেখুন, এখানে অনেক পাহাড় আছে দেখতে পাচ্ছি এয়ারপোর্টের আশেপাশে। জাস্ট টেক অফ করা শুরু করেছে প্লেন। ফর্চুনেটলি আমি দুবারই উইন্ডো সিট পেয়েছি, তো রাত্রিবেলায় খুব একটা দেখতে পাইনি, কিন্তু সকালবেলায় তো উইন্ডো সিটের পুরো প্রপার ইউজ করেই ছাড়বো। আর আপনাদেরকেও তার সঙ্গে সঙ্গে শেয়ার করছি। তো এরপরে আমরা সমুদ্রের উপর দিয়ে অনেকটা রাস্তা যাব। এই জার্নিটা অনেক বড় জার্নি, আট ঘন্টার জার্নি। এত সুন্দর লাগছে এটা দেখে আমি ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। ঝকঝকে লাগছে, খুব সুন্দর। অনেক নিচে মেঘ ঘোরাফেরা করছে।
আমরা এখন মেঘের অনেক অনেক উপর দিয়ে যাচ্ছি। অনেক তলায় মেঘ, তারও তলায় মহাসাগর। তো সমুদ্রের উপর দিয়েই আমাদের বেশিরভাগ জার্নি। অনেক তলায় তুলোর মতন মেঘ দেখা যাচ্ছে। আর এখানে ডিসপ্লে বোর্ড আছে। এই ডিসপ্লে বোর্ডে দেখা যাচ্ছে যে সমস্ত দেখিয়ে দিচ্ছে প্লেনটা ভেলোসিটি কোন পর্যায়ে উপর দিয়ে যাচ্ছে, এভরিথিং দেখা দেখিয়ে দিচ্ছে। তো প্লেনে কেউ কেউ ঘুমিয়ে গেছে, কেউ কেউ পড়াশোনা করছে, কেউ কেউ খাওয়া দাওয়া করছে। আমি একটা জব করলাম, তো এখন খিদে পেয়েছে, বাড়ি থেকে পাস্তা করে এনেছিলাম, পাস্তা খেলাম। আর জৈন মিল অর্ডার করা, সেই জৈন মিলের এই হচ্ছে খাবার, কিছু ফ্রুটস দিয়েছে, ফ্রুট জুস দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি পরোটা আর পনির দিয়েছে। এগুলো প্রসাদ নয়, যেহেতু প্রসাদ নয় সেহেতু আমি ফ্রুট ছাড়া কিছু নেবো না, ফেলে দেবো। কিন্তু ওনাদের দেওয়া কর্তব্য ওনারা দিয়েছেন। তো ভগবান কি সুন্দর জলের রিজার্ভার তৈরি করেছেন, তাই না? এই সমস্ত মেঘরাশি, এগুলি হচ্ছে জলের রিজার্ভার। এখান থেকে বৃষ্টি হয়, বৃষ্টির ফলে আমরা জীবন ধারণ করি। ধান, গম, ডাল চাষ হয় এবং সেগুলিকে আমরা বেঁচে থাকি। অন্নাদ ভবন্তি ভূতানি। তো যা কিছুই দেখবো যেন সেগুলোর সঙ্গে আমরা কৃষ্ণকে সম্পর্কিত করতে পারি, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। Welcome Sydney. আমাদের সুমিত্রকৃষ্ণদাস প্রভু আমাদের সিডনিতে চলে আসছেন, আমরা সবাই খুশি। হরি বল, হরি বল।